নমিনেশন পাওয়ার জন্য আমরা আমাদের মাধ্যমিক বিদ্যালয় থেকে ওনাকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। এই পর্যায়ে আমাদের আহ্বায়ক জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম আমিন ওনাকে সংক্ষিপ্তভাবে এই শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিনীত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 2026 সালের ফেব্রুয়ারি মাসে আমরা বাংলাদেশ শিক্ষক সমিতি থেকে আমাদের সাবেক এমপি মহোদয় আলহাজ জনাব জাহিদুর রহমান জাহিদ, ওনাকে আবারও আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে ওনাকে নমিনেশন দেওয়ার সিদ্ধান্ত, আমরা সিদ্ধান্ত যে হয়েছে, আমরা নির্বাচনী বোর্ডকে, বিএনপির কেন্দ্রীয় নির্বাচনী বোর্ডকে আমরা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের এলাকার অহংকার, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের মহাসচিব, ওনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি আজকে আমরা বাংলাদেশ শিক্ষক সমিতি থেকে আমরা আমাদের যে প্রার্থী আগামী দিনে, ওনাকে আমরা বাংলাদেশ শিক্ষক সমিতি থেকে অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ।